বন্ধুরা, আজকেও বেরিয়ে পড়েছিলাম কলকাতা টালা পাখির হাটে। তো টালা পাখির হাটে পৌঁছে গিয়ে এত গরম লাগছিল, একটু পুদিনা পাতার রস খেয়ে নিলাম প্রথমে। তারপরে আমরা পায়রা আস্তে আস্তে শখ করছিলাম। তো প্রথমেই তোমাদের কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি। দুটো কত সুন্দর ফেন্সি পায়রা দেখো। ওই পায়রা দুটোর নাম আমি জানি না, বাট কত সুন্দর কোয়ালিটি দেখো। যারা এরকম ফেন্সি পায়রা পছন্দ করো এখান থেকে নিতে পারো, ভালো কোয়ালিটির পায়রা থাকে। দেখো কত সুন্দর ময়ূরপঙ্খী আছে, সাইটিং আছে, এরকম নানা খাঁচা আছে, অনেক খাঁচা আছে, তোমরা চয়েস করে নিতে পারো। এই একটা খাঁচা না, সব খাঁচা দেখানো সম্ভব না ভিডিওতে, তাই দেখাতে পারছি না। কিছু কিছু পায়রা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, তো এখানে একটা মুরগি ছিল ইউনিক, সচরাচর দেখা যায় না, তাই ভিডিও করে নিলাম। তো এখানে লড়াইয়ের মুরগিও আছে, এই যে দেখুন দাঁড় করিয়ে রেখেছে ছাতার নিচে। তো চলো এবার পায়রা দেখাচ্ছি তোমাদেরকে। তো একটা কামাগার পায়রা দেখো কত সুন্দর আইস কোয়ালিটি, কেবল ধাড়ি হয়েছে পায়রাটা। পায়রাটার দাম বলছিল 2500 টাকা। আর এই বেবিগুলো জোড়া বলছিল 3000 টাকা, এই সেম চোখ হবে বড় হলে। তো এখানে দেখুন কত সুন্দর কোয়ালিটি পায়রা আছে, সব বাচ্চা পায়রা একদম। 3000 3500 টাকা জোড়া, কিছু কমও হয়ে যাবে যারা নিতে চাও। তো আর একটা খাঁচায় যাওয়ার সাথে সাথে এই পায়রাটা আমার দিকে দেখো কত সুন্দরভাবে আসছিলো, আমার আঙুল কামড়াচ্ছিলো, কী চাইছিলো বুঝতে পারছিলাম না, হয়তো জলমল খেতে চাইছিলো। দেখো আমার ক্যামেরাতেও ঠোকর দিচ্ছে, ক্যামেরাটা সামনে দেবো ক্যামেরাতেও ঠোকর দেবে। দেখো পায়রাটা খুব সাহসী পায়রা ছিল বলতে হবে। আর ভিতরে কিছু ম্যাড্রাস পায়রা আছে, দেখো কত সুন্দর কোয়ালিটি। পায়রাগুলো কিন্তু 400-500 টাকা, কম বেশি হবে, আমি আইডিয়া করে বলছি দামটা। প্রচুর প্রচুর পায়রা উঠেছিল, সব পায়রা দেখানো সম্ভব না ভিডিওতে, তো আমি যেটুকুনি পারবো তোমাদেরকে দেখাবো। তো দেখো এদিকে একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি সামনে থেকে, খাঁচার ভিতরে আরও পায়রা ছিল। এই একটা নর, এই কাকা বলছিল নরটা খুবই ভালো হবে, নরটার দাম রাখছিল 800 টাকা। দেখুন পায়রাটা ডিম বাচ্চা একদম ওকে আছে পায়রাটার। তো এখানে কিছু লাল ম্যাড্রাস ছিল। তো এখানে একটা বাচ্চা পায়রা শখ করুন, পায়রাটা দাম বলছিল 150 টাকা মাত্র, গ্যারেন্টি দেবে, ঠিক আছে। ওরা ভালো পায়রা ছিল। তো এখানে একটা সদ্যম পায়রা দেখুন, চটিয়ালি পায়রাটা দেখছিল এক দাদা নেবে বলে। পায়রাটা 1200 টাকা দাম রেখেছে। খুব সুন্দর কোয়ালিটি, যারা এসব পায়রা পোষে তারা বুঝবে। কত সুন্দর লেজগুলো দেখুন।
সুন্দর পায়রা, প্রচুর প্রচুর পায়রা উঠেছিল হাটে। খাঁচাগুলো দেখুন সব ভর্তি ভর্তি পায়রা। তো এখানে সব কালশিরা পায়রা আন্ধ্রা। তো এই পায়রাগুলো দাম চাইছিল 5,000 টাকা, 6,000 টাকা জোড়া, বেশি ছাড়া কম না। তো একটা সিঙ্গেল পায়রা দেখাবো তোমাদেরকে, ওই সিঙ্গেল পায়রাটার দামই রেখেছে 10,000 টাকা, ঠিক আছে। এই যে সেই সিঙ্গেল পায়রাটা নর, এই একটা পায়রার দাম 10,000 টাকা। এটা শুনে অবাক হয়ে গেছি, অবাকের কিছু নেই, বাট পায়রাটার দাম হয়তো 10,000 টাকাই হতে পারে, আন্ধ্রা লাইনের পায়রা। তো এখানে কিছু ফেন্সি পায়রা দেখুন, কত সুন্দর বেবি, খুব সুন্দর লাগছিল, বাট ফেন্সি পায়রা আমি পুষি না। দেখুন কত সুন্দর সাইটিং আছে, সিরাজ আছে, লক্ষা আছে, লটন আছে। এগুলো কি হোয়াইট বিউটি বলে নাকি? এখানে ম্যাড্রাস পায়রা দেখুন কত সুন্দর একটা চটিয়াল নর ছিল, সাদা পায়রাটার মণি একদম ছোট্ট, সাদা নর চটিয়াল। লেজটা দেখুন কত সুন্দর লম্বা। তো এখানে দেখুন এক সেট কালদমাও আছে, চিনি কালদমা, কত সুন্দর পায়রাগুলো, ডিম তারা মনে হয়। এই আর এক জোড়া ডিম তারা কালো সবুজ, মনে হয় দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। সব পায়রাই এখন ডিম তারা আছে, এই সিজনে সব পায়রা ডিম দিচ্ছে। এখানে কিছু বেবি পায়রা দেখুন, এসব পায়রা কিন্তু বাড়ি নিয়ে গিয়ে সেট করে উড়াতে পারবে তোমরা। কত সুন্দর কোয়ালিটির পায়রা দেখুন। তো এখানেও কিছু খাঁচার পায়রা দেখাচ্ছি, কত নানান ধরনের দেখুন কোয়ালিটির পায়রা থাকে এই হাটে। হাটে আসলে কিন্তু খালি হাতে ফেরত যেতে হবে না। পায়রাগুলো শখ করুন শুধু, নাপ্তা থেকে, গিরিবাজ থেকে, ম্যাড্রাস থেকে সব কিছু পাওয়া যায়। এখানে দুটো কালশিরা পায়রা দেখুন, কালশিরা লালশিরা, কত সুন্দর খাবার খাচ্ছে। এখানেও খাবার দিয়েছে দেখুন, কত সুন্দর কোয়ালিটির পায়রা। হাটে আসলে কিন্তু দাম দর করে পায়রা কিনতে হবে, সবসময় দাম একই থাকে না। তোমরা হাটে আসো, আর আমি কারো নাম্বার দিয়ে দিচ্ছি না, নাম্বার দিয়ে ফোন করলে কোনো সুবিধা পাবে না হাটে। হাটে গিয়ে ডাইরেক্ট তোমরা পায়রা দেখে পছন্দ করে তাহলে কিনবে, সবথেকে বেস্ট হবে। এই পায়রাটা ওড়ার জন্য দেখো কেমন করছে। এখানে দেখুন কালধুমাও আছে কত বিগ সাইজের। তো এখানে দেখুন একটা ফুলশিরা মাদা, তারপরে কালাঙ্কা পায়রা আছে সাদা পাট্টা পায়রা। এখানে দেখুন ম্যাড্রাস পায়রা, ভালো কোয়ালিটির, এটা রেগদার পায়রা, দেখে গিরিবাজ পায়রা মনে হচ্ছে। কত সুন্দর দেখুন কোয়ালিটি ম্যাড্রাস পায়রা আছে। যারা কালশিরা পায়রা পছন্দ করো আসলে পেয়ে যাবে। তো এখানে একটা নর দেখুন একা একা রেখে দিয়েছে, কত সুন্দর সাদা নর।
ভোরে ভোরে ম্যাড্রাস পায়রা আছে, ভোরে ভোরে যারা ম্যাড্রাস পায়রা খোঁজো তারা এই হাটে আসলে চোখ বন্ধ করে ম্যাড্রাস পায়রা নিজের পছন্দ মতো নিয়ে যেতে পারবে একদম। দেখুন কত সুন্দর জোড়া, যে কোনো রকমের ম্যাড্রাস পায়রা পেয়ে যাবে। জিরিয়া বলো, সাদা বলো, সবুজ বলো, কালশিরা বলো, ফুলশিরা বলো, সব কিছু পেয়ে যাবে। দেখুন শুধু পায়রাগুলো, আমি শখ করাচ্ছি তোমাদেরকে। আর সব এত পায়রা ধরেও দেখানো যায় না, ঠিক আছে। আর পায়রা সবাই ধরতে দেয় না আর কি, পায়রা বেশি হাঁটলে অসুস্থ হয়ে যাবে, এর জন্য আমিও ধরি না। তো এই খাঁচাটা দেখুন কত সুন্দর সুন্দর চোখের পায়রা আছে, 300, 400, 250 এরকম দাম শুরু, ঠিক আছে। কত সুন্দর দেখুন চোখের চোখের পায়রা আছে। তো এই খাঁচাটায় আমার এই একটা নর পছন্দ হচ্ছিলো খুব, দেখুন দেখাচ্ছি আমি নরটা। ওই পাশে ওই যে সাদা ছিটে নটটা, এই যে নটটা আমার খুব পছন্দ হচ্ছিলো। 400 টাকা দাম বলছিল, বাট আমার বাড়িতে নর ভর্তি আছে, তাই আমি নিলাম না। খুব সুন্দর চোখের নটটা। তো এখানে দেখুন একটা বিগ সাইজের কালদোমা নর আছে, চিনি কালদোমা, কত বিগ সাইজ দেখুন। এখানে কিছু কালা সবুজের পেয়ার আছে, দেখুন কত সুন্দর পায়রাগুলো, ছোট্ট ঠোঁটের একদম, এগুলো উড়ালে একদম দেখতে লাগবে না, একদম ধরা বাঁধা উড়া আছে এদের, দেখে বোঝা যাচ্ছে। দাঁড়ানো স্টাইলটা দেখুন কত সুন্দর। পায়রাগুলো আমার খুব পছন্দ হচ্ছিল, কত সুন্দর কোয়ালিটির দেখুন। কালধোমাও আছে এর ভিতরে, কত বিগ সাইজ পায়রা। তো এখানে কিছু লাল পায়রা দেখো, মোকাই আর গিরিবাজ, কত সুন্দর লাল ডিপ কালারের, নখ থেকে লেজ থেকে সব কিছু লাল। এখানেও দেখো কত সুন্দর পায়রা আছে, ফুলশিরা আছে, লাল মোকাই আছে, সবুজ গিরিবাজ আছে, নাপ্তা আছে, লাল শিরা পায়রা আছে, গিরিবাজ পায়রা, নর, প্রচুর পায়রা, প্রচুর। এই দেখো কিছু পায়রা দেখো, দেখতে থাকো তোমরা, শুধু পায়রাগুলো দেখতে থাকো আর আমি দেখাতে থাকি। তো আবার একটা ভিডিওতে দেখা হবে, তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো একটু জানিও, আর লাইক কমেন্ট করে দিও একটা, তাহলে আমি আরও আগ্রহ হবো ভিডিও বানাতে।